যে কোনো জ্বর কমানোর জন্য আপনারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। জ্বর কমবে এটুকুনি আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। যদি আপনার পরিবারে, আপনার গৃহে কোনো ব্যক্তির যে কোনো জ্বর হয়ে থাকুক, 104 জ্বর উঠে গেছে, তার উপরে জ্বর চলে যাচ্ছে, ভাইরাস জ্বর হয়েছে, গরমে জ্বর হয়েছে, ঠান্ডাতে জ্বর হয়েছে, অ্যালার্জিতে জ্বর হয়েছে, যে বা ওয়েদারের কারণে জ্বর হয়েছে, যে কোনো কারণে যদি আপনার পরিবারে কোনো ব্যক্তি জ্বরে ভোগে, ঔষধ সেবন করছে, কিন্তু যতক্ষণ ঔষধ কার্যকারিতা ক্ষমতা ততক্ষণ ঔষধ খেয়ে জ্বর কমে যাচ্ছে, ঔষধের কার্যকারিতা ক্ষমতা বা গুণ ক্ষমতা কমে যাচ্ছে, আবার পুনরায় জ্বর এসে যাচ্ছে। অনেক দিন হয়ে গেছে জ্বর সারতে চাইছে না, 3 দিনের বেশি হয়ে গেছে, 2 দিনের বেশি হয়ে গেছে, 9 দিন, 10 দিন, 15 দিন হয়ে গেছে, 6 দিন, 7 দিন হয়ে গেছে, জ্বর সারতে চাইছে না, রোগী খুব খারাপ দিকে চলে যাচ্ছে। এইরূপ যদি কোনো সমস্যা থেকে থাকে তো আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে একবার আমাদেরকে পরীক্ষা করুন বা একবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখুন। আপনার সেই জ্বরগ্রস্ত রোগী বা আপনার আত্মীয় হোক বা আপনার পরিবারের যেই হোক, সেই ব্যক্তির জ্বর কমবে এইটুকুনি আমরা আপনাদেরকে ভরসা দিচ্ছি বা গ্যারান্টি দিচ্ছি। আপনাকে কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না, কিছু খেতে হবে না। এই চিকিৎসাটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা, এটাতে কোনো ক্ষতি হবে না, 100% গ্যারান্টি। যে কোনো জ্বরের জন্যে আপনারা অতি শীঘ্র জ্বর কমানোর জন্যে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।